Hi friends, welcome back to শিবানীর রান্নাঘর। আজ চলে এসেছি একটা টেস্টি মচমচে নতুন রেসিপি নিয়ে। আজ আমি করে দেখাবো এঁচোড়ের কাটলেট। এই সুন্দর এই মুচমুচে এঁচোড়ের কাটলেট করার জন্য চলো দেখে নিই কী কী লাগছে। আমি এঁচোড়ের কাটলেট করার জন্য প্রেশারের মধ্যে এঁচোড় কেটে নিয়ে এঁচোড় আলু একসঙ্গে সিদ্ধ করে নিয়েছি। এবারে সিদ্ধ এঁচোড় আর আলুকে ছেঁকে নিচ্ছি। গ্যাসটা জ্বালিয়ে তার মধ্যে কড়া গরম করে শুকনো কড়ার মধ্যে ভেজে নেব কিছুটা মশলা, যা আমি কাটলেটে মিক্স করব। তার জন্য আমি কিছু শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, নিয়ে নিচ্ছি ধনে, আর নেব গোটা জিরে, গোটা এলাচ আর কিছুটা গোটা গোলমরিচ। আমি সমস্তটা একসঙ্গে শুকনো খোলায় ভালো করে ভেজে নেব। এতে কোনো তেল দিতে লাগে না, শুকনো করে হালকা করে ভেজে নিচ্ছি। হালকা সেন্ট উঠলে আমি নামিয়ে নেব। নাড়াচাড়া করে ভাজতে হবে বেশ লালচে লালচে হওয়া পর্যন্ত। দেখো আমার ভাজা প্রায় হয়ে এসেছে, হালকা সেন্ট বেরোচ্ছে। তো এবার আমি এটা কড়া থেকে নামিয়ে নিচ্ছি। মশলাটা নামিয়ে মিক্সির মধ্যে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। এবার দেখো আমি এঁচোড়টা আলুটা বেশ সিদ্ধ করে নিয়েছি। আর সিদ্ধ এঁচোড় আলু জল ঝরিয়ে আমি ভালো করে একসঙ্গে ওটাকে ম্যাশ করে নেব।
ওটা আমি চামচ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি একসঙ্গে এঁচোড় আর আলু। আমার হয়ে গেছে মাখা। এবার কড়ার মধ্যে তেল গরম করে তার মধ্যে আমি কিছুটা বাদাম ভেজে নিচ্ছি, যা আমি কাটলেটের মধ্যে অ্যাড করব। আর ভেজে নিচ্ছি পেঁয়াজ কুচি, এর সঙ্গে ভাজবো টমেটো কুচি, আদা কুচি, রসুন কুচি। একসঙ্গে ভালো করে তেলের মধ্যে ভাজা হয়ে গেলে তার মধ্যে নুন হলুদ অ্যাড করে দেব আর সামান্য স্বাদ মতো লঙ্কা গুঁড়ো। আমার ভাজা প্রায় হয়ে গেছে, তার মধ্যে আমি বাদামটাও অ্যাড করে দিলাম। আর অ্যাড করে দিচ্ছি আমার মেখে রাখা এঁচোড় আর আলুর ম্যাশটা। সমস্ত কিছু কড়ার মধ্যে একসঙ্গে নেড়ে চেড়ে গরম করে নেব। গরম গরম বেশ সমস্ত কিছু একসঙ্গে মেখে নিয়েছি, খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। এর মধ্যে অ্যাড করে দিলাম করে রাখা ভাজা মশলাটা, যা সুন্দর একটা ফ্লেভার দেবে। দেখো পুরো মশলাটাকে আলুর সঙ্গে আর মেখে নিলাম। আলু আর এঁচোড়ের সঙ্গে পুরো মাখাটা হয়ে গেছে। তো ওটা একটা থালার মধ্যে আমি ঢেলে নিলাম। ঢেলে নিয়ে ওটা আমি ঠান্ডা করে নিচ্ছি। এটা করতে একটু সময় লাগে, কিন্তু এটা খেতে কিন্তু খুব সুন্দর হবে। তো একটু সময় দিয়ে করলেই খুব টেস্টি টেস্টি আমাদের এঁচোড়ের কাটলেট রেডি হয়ে যাবে। দেখো এবার আমি ঠান্ডা হয়ে গেছে, হাতে করে অল্প অল্প করে নিয়ে গোল গোল করে বানিয়ে ফেলছি কাটলেট। আগে আমি একটু একটু করে গোল গোল করে বানিয়ে রাখছি। যেমন সাইজের বানাতে চাও, কাটলেট মানে একটা আটার লেচির সমান গোল করলেই হয়ে যাবে। আমি গোল গোল করে নিয়েছি। এবারে এটা কাটলেট বানাবার জন্য হাতের মধ্যে গোলগুলোকে চ্যাপটা চ্যাপটা করে কাটলেটের শেপের বানিয়ে নেব। দেখো সুন্দর কাটলেটের শেপ হয়ে গেছে।
আরে কি হচ্ছে, কি হচ্ছে? কি করছো তুমি? কি করছো? কি হলো? জল খাচ্ছ কেন?
এইভাবে সবগুলোকে করে নিতে হবে। করে নিয়ে বিস্কুটের গুঁড়োর মধ্যে মাখিয়ে নিলাম। এক এক করে আমি সবগুলোকে এইভাবে বানিয়ে নেব।
আচ্ছা।
আমার আরও একটা কাটলেট প্রায় রেডি বানানো। কিছু কাটলেট আমি শুধুমাত্র চ্যাপটা করে রেখে দিচ্ছি, কারণ এগুলো আমি ডিমের মধ্যে ডুবিয়ে তবে বিস্কুটের মধ্যে মাখাবো। তাতে কি হয়, খুব ভালো করে বিস্কুটের গুঁড়োগুলো গায়ে লেগে যাবে। দেখো আমি একটা বাটির মধ্যে ডিমগুলোকে ভেঙে নিচ্ছি।
পুরো রেগে
আমি এটা করার জন্য 3 পিস ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলোকে এর মধ্যে ভেঙে তার মধ্যে আমি নুন হলুদ গুঁড়ো অ্যাড করে দেব।
অফ টাইপের।
আগেই কাটলেটে পরিমাণ মতো নুন দেওয়া হয়েছে। এরপর ডিমের মধ্যে নুন হলুদ মাখিয়ে ডিমটার মধ্যে কাটলেটটা ডুবিয়ে তারপর সেটা আমি বিস্কুটের গুঁড়োর মধ্যে ভালো করে এপিট ওপিট লাগিয়ে নিলাম। ভাজার জন্য রেডি হয়ে গেল কাটলেট। এইভাবেই আমি সবগুলো কাটলেট ডিমের মধ্যে ডুবিয়ে নিয়ে আর বিস্কুটের গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। বিস্কুটের গুঁড়োগুলো চেপে চেপে গায়ের মধ্যে ধরতে হবে, যাতে একটু মোটা লেয়ার আসে, সেটা খেতে আরও মচমচে খাস্তা লাগবে।
দেখো কত চটপট রেডি হয়ে যাচ্ছে। তোমরাও এইভাবে বানাও, খুব ভালো লাগবে। আমার আরও অনেক সুন্দর সুন্দর রেসিপি আছে, সেগুলো দেখো, ফলো করো আর শেয়ার করো বন্ধুদের মধ্যে, যাতে তারাও দেখতে পায়। দেখো আমার সমস্ত কাটলেট ভাজার জন্য পুরো বানানো রেডি হয়ে গেছে। কোনো লেয়ার যদি কম মনে হয় তো আরও একবার ডিমের মধ্যে ডুবিয়ে তো সেটা আরও একবার বিস্কুটের মধ্যে দিয়ে দাও। দেখো কত সুন্দরভাবে দেখতে কত ভালো লাগছে, পুরো দোকানের মতোই স্বাদ লাগবে, দোকানের মতোই টেস্ট লাগবে। বানিয়ে ফেলো, বাড়িতে কোনো অতিথি আসলে তাদেরকে করে খাওয়াবে, খুব মজা করে খাবে। খুব সুন্দর লাগছে। দেখো আমার বানানো হয়ে গেছে, ভাজার জন্য পুরো রেডি। এরপর আমি কড়া গরম করে নিচ্ছি, আর গরম করার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। একটু বেশি পরিমাণে তেল দিতে হবে যাতে পুরো কাটলেটটা তেলের মধ্যে ডুবে থাকে ভাজার সময়। তেলটা গরম করতে দেব, গ্যাসের ফ্লেম জোরে দিয়ে গরম করবে। তেল গরম হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি কাটলেটগুলো ছেড়ে দেব। ছাড়ার আগে গ্যাসের ফ্লেম আস্তে করে দেবে, না হলে তোমার বিস্কুটের গুঁড়োগুলো গা থেকে ছড়ে যেতে পারে। তাই গ্যাসের ফ্লেম আস্তে দিয়ে এক এক করে ছাড়তে থাকবে। আমি একসঙ্গে চারটে করে দিয়ে দিয়েছি। তো তেল বেশি পরিমাণে আছে, সবগুলোই বেশ ডোবো ডোবো তেলে হচ্ছে, তো চারদিক থেকে বেশ ভাজা হবে, ভাজাটা ভালো হয় বেশি তেল হলে। আমার দেখো ভাজাটা হয়ে এসেছে, বেশ লালচে লালচে হয়ে গেছে। এবার আমি উল্টিয়ে নেব।
উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি, বেশ খাস্তা মুচমুচে আমার কাটলেট প্রায় রেডি। এবার আমি তেল থেকে ছেঁকে নেব। তেল থেকে ছাঁকলেই দেখো পুরো দোকানের মতো সুন্দর কাটলেট তৈরি হয়ে গেল। এভাবে সমস্ত কাটলেটগুলোকে আমি এক এক করে ভেজে নেব। মজাদার এই সুন্দর রেসিপিটা বানাও, নিজেরা খাও, বাড়িতে লোকজন আসলে তাদের পরিবেশন করো, সবাই খুব ভালো লাগবে, সবাই খুব খুশি হবে এটা খেয়ে। আর কমেন্ট করে জানাও কেমন লাগছে আমার রেসিপিগুলো। লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে।